এইভাবে খিচুড়িটা রান্না করলে এর স্বাদ মুখে লেগে থাকবে। চাইলে ব্যাচেলারও বানাতে পারেন একদম সহজেই। প্রথমে এখানে আমি হাফ কাপ নিয়ে নিয়েছি মুসুর ডাল। এরপর এখানে ভাজা মুগ ডাল নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ। মুসুর ডাল আর মুগ ডালটাকে ভালো করে ধুয়ে এরপর পানি দিয়ে ভিজিয়ে নিতে হবে। প্যানে এখানে কিছুটা তেল গরম করে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি লং, সেই সাথে এলাচ দারুচিনি দিয়ে দিচ্ছি। হাফ কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন বাটা হাফ চা চামচ, আদা বাটা দিচ্ছি হাফ চা চামচ। আদা রসুনটাকে পেঁয়াজের সাথে ভালো করে একটু ভেজে নিতে হবে। আদা রসুনটা যখন ভাজা হয়ে যাবে এরপর এখানে এক চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, ভাজা জিরার গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ। স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিব, লবণটা পরে কিন্তু অ্যাডজাস্ট করে নিতে হবে। মশলাটাকে ভালো করে এইভাবে কষিয়ে নিতে হবে। একটা টমেটো এখানে স্লাইস করে দিয়ে দিচ্ছি, সেই সাথে এখানে কিছুটা গাজর দিয়ে দিলাম, অল্প কিছুটা পানি দিয়ে দিব। এরপর ধুয়ে ভিজিয়ে রাখা যে মুসুর ডাল আর মুগ ডালটা ছিল সেটাকে এখানে দিয়ে দিচ্ছি। রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। অল্প কিছুটা পানি দিয়ে প্রথমে ডালটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ পর আমি ঢাকনাটাকে খুলে দিলাম। আবারও সব কিছুকে নেড়েচেড়ে ভেজে নেব। এরপর এখানে আমি চিনি গুঁড়ো পোলাওয়ের চাল দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ। চালটাকে আমি পানি দিয়ে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। চালের সাথে সব কিছুকে ভালো করে একটু নেড়েচেড়ে ভেজে চালটাকেও এখানে নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে। এখন এখানে আমি পাঁচ কাপ দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। ভালো করে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু লবণটা অবশ্যই চেক করে নিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পর আমি ঢাকনাটাকে খুলে দিচ্ছি, ভালো করে একটু নেড়ে চেড়ে দিব। এইভাবে পাতলা খিচুড়িটা একবার রান্না করলে কিন্তু আপনারা বারবার খেতে চাইবেন। এই পর্যায়ে একটি ডাল ঘুটনি দিয়ে সব কিছুকে ভালো করে একটু ঘুটে নিব, এতে করে এটা অনেকটা মাখা মাখা হয়ে যাবে। এখন এখানে আমি আগে থেকে রান্না করে রাখা কিছুটা গরুর মাংস দিয়ে দিচ্ছি। মাংসের সাথে খিচুড়িটাকে আবারও ভালো করে মিশিয়ে নিব। প্রসেসে পাতলা খিচুড়িটা আপনার একবার হলেও রান্না করে দেখবেন। পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিতে হবে। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটাকে খুলে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন খিচুড়িটা কিন্তু অনেক মাখা মাখা হয়ে গিয়েছে। খিচুড়িটাকে চুলা থেকে নামিয়ে এখন গরম গরম সার্ভ করে নিচ্ছি।
দারুণ মজার এই পাতলা খিচুড়ির রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। এমন সব মজার আর নতুন রেসিপি পেতে আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখতে পারেন। আজ এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।